আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি doctor Fahmida Mahbuba Bonna, Dr.Bonna's Diary YouTube channel থেকে হাজির হয়ে গেলাম নতুন আরেকটা রিপোর্টের ভিডিও নিয়ে। রিপোর্টটা হচ্ছে, অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ম্যাডাম প্রথম 3 মাসের আল্ট্রাসোনোগ্রামের ভিডিও দেন, দ্বিতীয় 3 মাসেরটা দেন, তৃতীয় 3 মাসেরটা দেন। সো আমি আলাদা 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 করে সবগুলো ভিডিও আস্তে আস্তে আপলোড করবো। আজকে যেমন প্রথম ট্রাইমেস্টার যেটাকে বলা হয়, আমরা পুরো প্রেগনেন্সির জার্নিটাকে 3টা ট্রাইমেস্টার বা 3টা ভাগে ভাগ করি। সেটা হচ্ছে প্রথম 3 মাসকে বলা হয় ফার্স্ট ট্রাইমেস্টার, দ্বিতীয় 3 মাসকে বলা হয় সেকেন্ড ট্রাইমেস্টার, তৃতীয় 3 মাসকে বলা হয় থার্ড ট্রাইমেস্টার। তো ফার্স্ট ট্রাইমেস্টার যেটা হয় প্রথম 3 মাস, প্রথম 3 মাসের ভিডিওগুলো নিয়ে আমি হাজির হয়ে গেলাম। এটা রিপোর্ট আপনি কিভাবে বুঝবেন সেটাই এখন একটু সুন্দর করে বুঝিয়ে দিব। তো আমার এই পেশেন্টের নাম ঠিকানা আমি ডেকে দিয়েছি, কারণ ইউটিউব থেকে কমপ্লেন আসে যে প্রাইভেসিটা হচ্ছে লঙ্ঘন হয়, যে কারণে আমি ডিরেক্ট রিপোর্টে ঢুকে যাই। আমরা জানি উপরে নাম ঠিকানা থাকে, বয়স থাকে, ডেট থাকে, সব থাকে, ওগুলো আমি ঢেকে দিয়েছি, আমারই করা রিপোর্ট। তো প্রথমে যদি আমি বলি ফার্স্ট ট্রাইমেস্টার বা প্রথম 3 মাসের মধ্যে যে আলট্রাগুলো হয়, তাই না, ওই রিপোর্টটা নিয়ে এসেছি। আর আমার এই পেশেন্টের আলট্রা হচ্ছে 5 সপ্তাহ। 5 সপ্তাহ মানে কি? 5 সপ্তাহ মানে হচ্ছে 1 মাস 7 দিন। যদি 4 সপ্তাহে 1 মাস হয় তাহলে হচ্ছে 1 মাস 7 দিনের আলট্রাসোনোগ্রাম, মানে জাস্ট ডেটটা পার হয়ে 1 সপ্তাহ পার হয়েছে, যার মাসিকের ডেট থেকে 1 সপ্তাহ পার হয়েছে সেই আলট্রাটা। তাহলে কি হবে, জরায়ুতে আমরা কি দেখলাম, জরায়ুটা হচ্ছে গ্রাভিড। গ্রাভিড মানে আমরা জানি, গ্রাভিড মানে গর্ভবতী, গ্রাভিড ইন সাইজ মানে জরায়ুটা হচ্ছে গর্ভবতী, অ্যান্টিবায়োটিক পজিশনটা নর্মাল, ওয়ান স্মল গ্যাস্ট্রেশনাল স্যাক দেখা যাচ্ছে সেখানে, জরায়ুর ভিতরে গ্যাস্ট্রেশনাল স্যাক। গ্যাস্ট্রেশনাল স্যাক তো আমরা জানি যেখানে বাচ্চার ঘর, যেটাকে আমি বলি, নো ফিটাল পোল, কারণ 5 সপ্তাহে ফিটাল পোল অনেক সময় আসে না, but yolk sac has been seen yet, মানে ইয়ক স্যাক মানে প্রথমে গর্ভফুল তৈরি হওয়ার আগে বাচ্চা যেখান থেকে পুষ্টি পায় সেটাকে বলা হয় ইয়ক স্যাক। হ্যাঁ, প্রথমে জরায়ুতে ইয়ক স্যাক আসে, তারপরে ফিটাল পোল আসে, তারপর হচ্ছে বাচ্চার হার্টবিট আসে, তারপর হচ্ছে যতক্ষণ পর্যন্ত গর্ভ মানে প্লাসেন্টা বা গর্ভফুল তৈরি না হয় ততদিন পর্যন্ত ইয়ক স্যাক থেকে বাচ্চা পুষ্টি পায়। তো সেটা যেহেতু দেখা গেছে, তার মানে বাচ্চা ইনশাআল্লাহ এটা হার্টবিট আসার সম্ভাবনা আছে, যেহেতু ইয়ক স্যাকটা হেলদি। স্যাকের মেজারমেন্ট ছিল হচ্ছে, মানে জিএস মানে গ্যাস্ট্রেশনাল স্যাক, মেজারমেন্ট কত 1.3 cm, যেটা হচ্ছে 5 সপ্তাহ 4 দিন যার বয়স, যেটা আমরা মাপ দিছি সেটা। আর জরায়ুর মুখটা সার্ভিক্স যেটাকে বলা হয় সেটা হচ্ছে নর্মাল, মানে ভালো আছে। এই যে মেজারমেন্ট হইল গ্যাস্ট্রেশনাল স্যাকের, সেটার বাচ্চা হওয়ার ডেট আসছে কত, আগস্টের 8 তারিখে 2024-এ, মানে এটা গত বছরের রিপোর্টটা। আচ্ছা, অ্যাডনেক্সা মানে জরায়ুর আশেপাশের যে এরিয়া সেগুলো হচ্ছে নর্মাল আছে। কালডি স্যাক মানে জরায়ুর পিছনে একটা পকেটের মতো আছে যেখানে অনেক সময় পানি জমে, যেটাকে ইনফেকশন ইন্ডিকেট করে, ওরকম কিছু নাই। জরায়ুর সামনে থাকে, পিছনে সামনে থাকে হচ্ছে ইউরিনারি ব্লাডার মানে প্রস্রাবের থলি, সেটা হচ্ছে না ভরা হলে প্রথমে এই স্যাক দেখা যায় না। সো প্রস্রাবের চাপ লাগে, আমরা জানি প্রথম 3 মাস আলট্রা করতে প্রচুর পরিমাণে প্রস্রাবের চাপ লাগে। সো এইটা হচ্ছে গিয়ে ওয়েল ফিল্ড মানে পুরো প্রস্রাবের চাপ আছে এবং আউটলাইনটা সুন্দর মতো রেগুলার আছে, মানে প্রস্রাবের থলির চারপাশটা ঠিকঠাক আছে, wall is not thickened, তার মানে তার ইনফেকশন নাই। আর মানে জরায়ু মানে ইয়েটা ইউরিনারি ব্লাডার মানে যেটা হচ্ছে প্রস্রাবের থলি বলি, সেটা ভালো আছে এবং সেটা ভর্তি আছে বলেই আমরা বাচ্চাটা দেখতে পারতেছি। তো কমেন্টে কি আসবে? A case of early pregnancy about 5 সপ্তাহ একদিন। খেয়াল করে দেখবেন এখানে আর্লি লাইভ প্রেগনেন্সি থাকে, যদি হার্টবিটটা আসতো এখানে লাইভ প্রেগনেন্সি থাকতো। যেহেতু হার্টবিট নাই, বাচ্চা এখনো জীবনের স্পন্দন শুরু হয়নি, সেহেতু এটাকে ফলো আপ দিতে হবে 2 সপ্তাহ পর। 2 সপ্তাহ পরে আল্ট্রাসোনোগ্রাম করলে আমরা হচ্ছে বুঝতে পারবো যে এই বাচ্চার হার্টবিট আসবে কি আসবে না। এখন চলেন আমরা একটু এই ছবিটা দেখি। ছবিতে দেখেন, ছবিতে হচ্ছে এই যে স্যাকটা এসে মাত্র বসতেছে, এটা তার একটু ভিজিবল দেখা যাচ্ছে। এই যে জরায়ুর ভিতরে ছোট্ট একটা স্যাক, স্যাক মানে কি বাচ্চার ঘর, বাচ্চা যে ঘরে বসবে। এই হচ্ছে গিয়ে প্রথম জাস্ট ডেট পার হয়ে যাওয়ার পরে মানে 5 সপ্তাহের বাচ্চার হার্টবিট। 5 সপ্তাহ মানে কি হলো? 5 সপ্তাহ মানে হচ্ছে আপনার 1 মাস 7 দিনের বাচ্চা। সো এটা হচ্ছে বুঝাতে পেরেছি আশা করি। তারপরে আমি হচ্ছে আরেকটা এরপরের ভিডিওতে আমরা আসবো হচ্ছে 7 সপ্তাহ প্রেগনেন্সি নিয়ে, মানে জাস্ট ওটাও প্রথম ট্রাইমেস্টারের বাচ্চাই 8 সপ্তাহ পর্যন্ত ফার্স্ট ট্রাইমেস্টার, এরপরে 8 সপ্তাহ। তো এইভাবে আমরা প্রথম 3 মাস এটা কমপ্লিট করব। তো সবাইকে পরের ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আমরা হচ্ছে এইটা আপলোড করার পর পর এটা কমেন্ট বক্সেও আমি 7 সপ্তাহের আল্ট্রাসোনোগ্রাম বোঝার উপায়টা বলে দিব, এরপর 8 সপ্তাহ দিব। তাহলে আমাদের প্রথম 2 মাসেরটা হয়ে যাবে, তারপর আমরা 3 মাসেরটা শুরু করব। সো এভাবেই আমি একটানা এই পোস্টগুলো করতে থাকবো, আপনাদের ইনশাআল্লাহ বুঝতে অসুবিধা হবে না। আর তারপর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই করে নেবেন। আমরা হচ্ছে ধারাবাহিকভাবে একদম প্রথম মাস থেকে শুরু করে একদম ডেট পার হওয়া পর্যন্ত, একদম পোস্ট ডেটেড বাচ্চা যেগুলো যে ডেটে হওয়ার কথা ছিল মানে 10 মাস পর্যন্ত ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও আমরা আস্তে আস্তে আপলোড করব। তো ততদিন পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই আরেকবার বলে রাখি, সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।